আজকের ভিডিওটা শুরু করলাম দুপুর থেকেই। তো আজকে হচ্ছে আপনাদের শেয়ার করব আমার খালা শাশুড়ির জন্য মিলাদের ব্যবস্থা করা হয়েছিল। তো আমরা সেখানে গিয়েছিলাম, ব্যস্ততার কারণে ভিডিওটা আপলোড করতে পারিনি। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। তো বাসা থেকে সবাই রেডি হচ্ছিলাম যাওয়ার জন্য। তো শীতের দিন সবাই হচ্ছে শীতের পোশাক পরে যাচ্ছে। আর আমার বাবা মা কেউ দাওয়াত করেছিল, এর জন্য আমার বাবা মিষ্টি নিয়ে যাচ্ছে, যেহেতু আমার খালা শাশুড়ির বাসায় যাবে। তো আমরা পৌঁছে গেছি বাসায়। তো এখানে হচ্ছে আসার পর দেখতে পেলাম সব কিছু রেডি। তো আমরা যেহেতু দুপুর টাইমেই মিলাদটা করা হয়েছে, তো আসার পর দেখি সব রান্নাবাড়া সব শেষ হয়ে গেছে। তো এখানে আমরা দেখছিলাম, তো এখানে হচ্ছে গরু দিয়ে বিরিয়ানি আর মুরগির বিরিয়ানি করা হয়েছিল, আর সাথে দই। তো আসলে আলাদা আলাদা করলে ঝামেলা, তো অনেকে এটাই শর্টকাট এটাই করে। তো দুইটা গরু জবাই করে হচ্ছে গিয়ে বিরিয়ানি করা হয়েছে, দুই হাজার মানুষের মতো এস্টিমেট ছিল। তো মহিলাদের প্যান্ডেল এক পাশে করেছে আর পুরুষের প্যান্ডেল, তো আপনারা ভিডিওতে দেখতে পারবেন। তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে, তো শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো এখানে রান্না শেষ, এখানে বেরেস্তা দিচ্ছিল। তো অনেক ভোর থেকেই রান্নাগুলো শুরু করেছে, যেহেতু অনেক রান্না শুক্রবারে ছিল এটা দাওয়াত। তো শুক্রবারে তো জুমার নামাজের পরেই হচ্ছে খাবার দাবার শুরু করে দেয় মেহমানদের, যে কোনো অনুষ্ঠানেই। তো এখানে দেখছিলাম আর এই পাশে কয়েকজন খালারা মিলে হচ্ছে সালাদ সব কিছু কাটাকাটি করে রেডি করছিল। তো কিছুক্ষণ পর হচ্ছে আমাদের খাবারটা দিয়ে দিল। তো এখানে মহিলাদের প্যান্ডেল আর পুরুষের প্যান্ডেল আলাদা করা হয়েছে, আপনাদের বললাম। তো আমরা সব মহিলারা মহিলারা খাচ্ছিলাম। তো আমরা সবাই আত্মীয় স্বজন সবাই একসাথেই বসেছি। তো এর জন্য কারোর ফেস আপনাদের দেখাতে পারলাম না। যাই হোক, সবাই এখানে আমার যা ভাসুর, ভাসুরটা তো অন্য পাশে খেয়েছে, তো মহিলাদের প্যান্ডেলে শুধু মহিলারাই খেয়েছে। তো আসলে দুপুর টাইম প্রচণ্ড ভিড় থাকে, খাবার চাপ থাকে, তো সবার পেটে ক্ষুধা, তো সবাই খাবে, কেউ খাচ্ছিল, কেউ দাঁড়িয়েছিল, গল্প করছিল। তো আপনাদের একটু শেয়ার করলাম। তো আমি মনে করি এভাবেই প্যান্ডেল করাটা ঠিক, মহিলা পুরুষ আলাদা করা। তো অনেক জায়গায় একসাথে বসিয়ে খাওয়ায়, তো মহিলাদের একটা পর্দারও ব্যাপার থাকে, সবার সামনে খেতে পারে না অনেকে। তো আর এই পাশে হচ্ছে পুরুষদের প্যান্ডেল করা হয়েছিল মসজিদের সামনে। তো এখান দিয়ে হচ্ছে আমরা যাচ্ছিলাম আমার ফুফাতো বোনের শ্বশুর বাড়িতে। তো আমার ফুফাতো বোনেরও বিয়ে হয়েছে পাশাপাশি এলাকাতেই। তো এখানে আমার খালা শাশুড়ির বাসায় ওরাও দাওয়াত পেয়েছে। তো আসার পর বলছে আপু চলেন আমাদের বাসায় ঘুরে আসবেন। তো এই তো অল্প কিছুক্ষণ হাঁটার পরেই হচ্ছে ওদের বাসা। তো আমার ফুফাতো বোন সামনে যাচ্ছিল আর আমরা যাচ্ছিলাম পিছন পিছন। তো আমার মা, আমি আর হচ্ছে আমার যা বলি বা আমার ভাসুরের বউ ভাবি, তো গিয়েছিলাম। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি। তো আপনার আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো কয়েকদিন ধরে ঠিকমতো ভিডিও আপলোড দিতে পারছি না, আপনারা সবাই ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।